আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন ক্রিকেটীয় ব্লগে স্বাগতম। এই যে ঈদ শেষে পবিত্র এক মাসের সিয়াম সাধনার পরে আমরা কিন্তু আবার ক্রিকেট মাঠে চলে আসছি আলহামদুলিল্লাহ। সবাই মিলে আজকের এই ক্রিকেট ম্যাচটা আমরা উপভোগ করছি, খেলছি, মজা করছি, সবাই অনেক সুন্দর আছে আলহামদুলিল্লাহ। সুন্দর কিছু শট দেখতে পাচ্ছি আমরা শুভর ব্যাট থেকে। পবিত্র সিয়াম সাধনার জন্য একটি মাস আমরা কোনো ক্রিকেট খেলা খেলতে পারিনি। আজকে ঈদের পরের দিনকে আমরা আবার ক্রিকেট মাঠে চলে আসছি। বলতে বলতে শুভ আহমেদের ব্যাট থেকে আরেকটি দারুণ নান্দনিক সিক্স আমরা দেখতে পেলাম। শুভ এবং পরশ অনেক কটা বাউন্ডারি আমাদেরকে উপহার দিয়েছে। প্রথম দিকে আমাদের রান কম ছিল, পরশ এবং শুভ আমাদের রান রেটটা বাড়িয়ে দিয়েছে এবং আলামিন অনেক সাপোর্ট দিয়েছে ফার্স্টের দিকে। সুন্দর খেলা হচ্ছে, সবাই অনেক উপভোগ করছে। ধীরে ধীরে আমাদের রানের গতিটা বাড়ছে। দেখতে দেখতে আরও একটি বাউন্ডারির মতো আমরা দেখতে পেলাম। আসলে ক্রিকেট খেলাটা একার খেলা না, মানে সবাই মিলে কন্ট্রিবিউট করলেই একটা সুন্দর ইনিংস বা সুন্দর ম্যাচ খেলা সম্ভব হয়। সুন্দর একটা ওয়েদার ছিল, সুন্দর একটা ম্যাচ। বলতে বলতে আরও একটি বাউন্ডারি হওয়ার সম্ভাবনা, কিন্তু হয়নি। একটি রান পরশের ব্যাট থেকে, স্ট্রাইকে শুভ। দেখা যাক কি হয়। বলতে বলতে আরেকটি সিঙ্গেল হয়ে গেল শুভ আহমেদের ব্যাট থেকে, স্ট্রাইকে পরশ। স্ট্রাইক প্রান্তে আছে শুভ আহমেদ, সুন্দর করে আরেকটি ফাইন লেগ দিয়ে আরেকটি চার হয়ে গেল শুভ আহমেদের ব্যাট থেকে। দারুণ কিছু শট আমরা শুভ আহমেদের ব্যাট থেকে দেখতে পাচ্ছি এবং সুন্দর একটা ইনিংস। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা আবার খেলার মাঠে ফেরত আসছি আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর একটা ইনিংস, অনেকও সুন্দর একটা ম্যাচ ইনিংস খেলেছে, হ্যাঁ, সুন্দর ফিনিশিং। 12 ওভারে আমরা আমাদের সংগ্রহ 12 ওভারে 118, অপোনেন্ট টিমের 119 টার্গেট। দেখা যাক ম্যাচটা আমরা জিততে পারি কিনা। পরশ সুন্দর একটা ইনিংস খেলেছে, শুভ সুন্দর একটা ইনিংস, অনেক সুন্দর সাপোর্ট, আলামিনও সুন্দর সাপোর্ট দিয়েছে।